কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়াল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে দুইশো তেত্রিশ নাম্বার আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষকে নির্দেশ দিলাম তারা সন্তানকে দুধ খাওয়াবে দুই বছর। বলেন তো দুই বছরে তিরিশ মাস হয় কত? আল্লাহ যেখানে সালাসনা সাহারা দিলেন তিরিশ মাস, দুই বছরে এক জায়গায় বললেন দুই বছর দুধ খাওয়াবো। আমরা হিসাব করে দেখলাম দুই বছরে তিরিশ মাস হয় না, চব্বিশ মাস। আল্লাহ কি হিসাব ভুল করেছে না? মানে আপনাকে বোঝানো লাগবে। এই যে বারো বারো চব্বিশ মাস আমরা দুধ খেয়েছি, আল্লাহর কোরআন বলছে আমরা দুধ খাওয়া এবং মায়ের পেটে থাকা সব মিলে তিরিশ মাস। এই জন্য বিজ্ঞান এখান থেকে নিয়েছে সর্বনিম্ন মানুষ দুনিয়াতে আসার আগে ছয় মাস পেটে থাকা লাগবে, এর আগে আসতে পারবে না। এর আগে যদি কেউ এসে যায় আপনি বুঝবেন ওটা তার বাবা জন্ম দেয়নি, আগে কেউ দিয়েছে। আগে যদি কেউ দিয়ে থাকে ওটা তো বৈধ। বলেন বলেন। এই জনসংখ্যা হিসাবে এই জরিপ সারা পৃথিবীতে সবচাইতে বেশি অবৈধ সন্তান জন্ম দিয়ে থাকে ফ্রান্স। কারা? আপনি এই জন্য মাঝে মাঝে দেখবেন ওরা কিন্তু নবীরে গালি দেয়। কি কথা বুঝে? যারা অবৈধ সন্তান, বিশেষ করে যে বাংলায় বলে যার সন্তান বাস্টার্ড, এই মানুষগুলোর অনেকগুলো কোয়ালিটি থাকে, গুণ থাকে। আমি কোরআনে প্রায় তেরোটা পড়েছি, সূরা কলমের ভেতরে আছে। যার সন্তানদের অন্যতম গুণাগুণ থাকে এক, যে তারা নবীজিকে দেখতে পারে না, গালি দেয়। পৃথিবীতে সবচাইতে বেশি গালি আসে আমার নবীর ব্যাপারে ফ্রান্স থেকে। এটা কি তাদের দোষ না তাদের জন্মের দোষ? বাংলাদেশেও যদি কেউ নবী বিদ্বেষী হয়ে থাকে তার দোষ না, কিসের দোষ? একেবারে জায়গা মতো চলে গেছে। কুমারখালীবাসী আরো অ্যাক্টিভ হয়ে শোনেন, এদেশে এখন বহু মানুষকে আমরা সুশীলের নাম নিয়ে, আপনি সুশীলগিরি ঘরের নবীকে গালি দেন কেন? বলেন নবীকে তো দেয় না, আরে নবীর ওয়ারিসদেরকে দেন।
আল্লাহর নবী জানিয়েছেন আমি চলে গেলাম, কিন্তু যারা আলেম আসবে এই দুনিয়াতে তারা আমার স্থলাভিষিক্ত, নায়েবে রাসূল, উত্তরাধিকারী। নবীজির সাথে বিয়াদবি করলে যা হয়, হক্কানি আলেম যারা এদের সাথে বিয়াদবি করলে তাই হয়। এখন আমার একটা প্রশ্ন আছে, হক্কানি আলেম কারা? এদেশে তো একটা ভ্রান্ত ধারণা আমরা ছড়িয়ে দিয়েছি যে হক্কানি আলেম তারা যারা দুনিয়ার কোনো খেয়াল নেই, বিশাল জব্বা গায়ে দিয়ে বড় দাড়ি নিয়ে পাগড়ি মাথায় দিয়ে খালি হো হো করে, এটাই নাকি হক্কানি আলেম। অনেক মানুষ দেখি নিজেকে হক্কানি বলে দাবি করে, অথচ ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন পৃথিবীতে হক্কানি আলেম পাওয়া যায় তিন জায়গায়। এক নম্বরে জালেমের জেলখানায়, দুই নম্বরে কবরে। কি কথা বলছেন না কেন? কবরে পাওয়া যাবে না। তিন নম্বরে জিহাদের ময়দানে। জীবনে কোনদিন হক কথা বলে নাই জালেমের সামনে, জীবনে একটা দিনের জন্য জেল কি জানে না। আর মারা তো এখনো যায়নি যে কবরে দেব, খালি চার দেওয়ালের মাঝে বসে হো হো করে, বলো হক্কানি আলেম, হক্কানি শয়তান। আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম এখান থেকে, যার সন্তানদের কাজ যেহেতু রাসূলুল্লাহর বিরুদ্ধে, আপনি নিজেকে জারজ প্রমাণ করবেন না। এদেশে অনেকেই নিজের জন্ম আজ খারাপ করে ফেলছে আলেমদের পেছনে অবস্থান নিয়ে। ওর কাজ শুধু এটা কি করে নবীর ওয়ারিসদেরকে ছোট করা যায়, খাটো করা যায়। যেহেতু তিরিশ মাস কোরআনে পেলাম, ছয় মাস অন্তত পেটে থাকা লাগবে। এই ছয় মাসের ভেতরে আমার আল্লাহ এমন একটা পর্যায় নিয়ে যায়, চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে করতে করতে ছয় মাস পর্যন্ত। এরপরে মানুষের ক্ষুধা লাগে।